নানা মানে বাড়ি থেকে আমি আসতেছিলাম, আমার সাথে আসলো আর কি, জমি নাকি ইয়া দিবে, রেজিস্ট্রি দিবে কাকে জানি। তা আসার সময় দোকানে ব্রেক দিলাম, আস্তে আস্তে বরতলায় একটা গাড়ি চাপ দিছিল, ডিস্ট্রিক্ট ট্রাক। চাপ দেওয়ার পরে আমার নানা আর কি, হ্যাঁ, ছিটকে পড়ে যায়। আমি বাম পাশে পড়ি, আমার নানা ডান পাশে পড়ে যায়। আমার নানার উপরে পুরো গাড়িটা তুলে দিছে আর কি। আমি একাই হাসপাতালে নিয়ে আসছি, নিয়ে আসে এখানে তো দেখতেছি এই অবস্থা।
আপনিও মনে হয় বাইরে ছিলেন ওই সময়?
না, আমি ওখানে ছিলাম, এখানে দাঁড়ায় ছিলাম। আমি দেখলাম তো ওখানে দুইটা সিএনজি দাঁড়ায় আছে, আর ট্রাকটা ওই দিক থেকে আসতেছে, এই দিক থেকে মোটরসাইকেল আছে, হয়তো হাইড্রোলিক ব্রেক করছে। পিছনে
ও ধরেছিল?
বয়স্ক লোকটা পিছনে ছিল, হ্যাঁ, তো ওই ব্রেক করার সাথে সাথে পড়ে গেছে। তো আমি পরক্ষণে দেখতেছি একজন বলতেছে অ্যাক্সিডেন্ট হয়েছে, পরক্ষণে দেখছি বুড়া পড়ে আছে, আবার ফের ওর ছেলেটা দুই হাত দিয়ে ওঠা দিচ্ছে কিন্তু উঠতে পারতেছে না। হ্যাঁ, পরে দেখলাম হ্যাঁ এখানে ভাঙে গেছে উপরে উপরে। আমার হচ্ছে ওই পাশে অটোগুলো থাকে, আর এই পাশে দুইটা সিএনজি ছিল। সিএনজিটা যদি না থাকতো তাহলে হয়তো দুর্ঘটনা না ঘটতে পারতো। হ্যাঁ, রাস্তা ক্লিয়ার থাকলে চলে যাইতো। হ্যাঁ, যার জন্য আমার মনে হচ্ছে এই মানে সিএনজি আর অটোগুলোর জন্য এই দুর্ঘটনা ঘটছে।
ঘটছে মনে করেন যে সিএনজি ছিল পাশে, সিএনজিটার জন্য মনে করেন যে চাকাটা বাঁক হয়ে মনে করেন যে পড়ে গেছিল মানুষটা, এটুকুই। সিএনজি না থাকলেও এখানে মনে করেন যে অ্যাক্সিডেন্ট হওয়ার একটা কারণ আছে, ওই যে মনে করেন যে রাস্তাটা ধার হয়ে আছে, ওই ধারের জন্য মনে করেন যে বেশি করে মনে করেন যে অ্যাক্সিডেন্টটা হয়েছে। ওই ধারে পড়ে গেছে চাকাটা, চাকাটা পড়ে যায় মনে করেন যে চাকা ঢুকে গেছে, মানুষটা পড়ে গেছে। এই।
আজকে যে রোড অ্যাক্সিডেন্ট ঘটনা, বাম পাশে সিএনজি রোডের উপরে দাঁড়ানো, এই হুন্ডা নিয়ে যাচ্ছিল আর একটা ট্রাক ওদিক দিয়ে আসতেছিল। এখন সিএন ট্রাকও ওদিকে আছে, এর মধ্যেই মোটরসাইকেলওয়ালা ব্রেক মারছে, অপোজিট রোডের মাঝখানে পড়ে গেছে, পড়ে যায় ট্রাকের চাকার তলে তার দুর্ঘটনাটা হয়। দোষ আমি বলবো না যে ট্রাকে সে একটা বড় গাড়ি ও রোডের উপর যাচ্ছে, কিন্তু মোটরসাইকেলটা যাচ্ছে সামনে, সিএনজি অটো এরা রাস্তায় দাঁড় করে গাড়ি রাখে, কোথায় গেছিলো জানি না। এইটা ব্রেক দিতে যায়, বাম পাশে ছিল খাল, বাম পাশে না পড়ে ডান পাশে হালে গেছে, এই ডান পাশে হালে যাওয়াতে চাকার তলে পড়ে গেছে।